মারা যাওয়ার আগে আগে একটা গাই জঙ্গলে ছাইরে আইসিন, আর নিজের বিবিরে কইছিন, আমি আমার বেড়া রেখে গেলাম, একেবারে দুধ খাওয়া বেড়া, এই বেটা যখন বড় হইব তখন কইও যে অমুক জঙ্গলের ভিতরে একটা গাই আছে, আমার বাবে ছাইরা থোয়া, খালি যায় কইলে হইল অমুকের গাই আমার সম্পত্তি, তুমি কই আছো বেরো, সঙ্গে সঙ্গে গাইটা বেরোয় আইব, আর সেই গাই দিয়ে আমার বেটা ধনী হয়ে যাব, আমি দোয়া দিয়ে গেলাম। যেরকম সুবহানাল্লাহ। মা বাবার দোয়ার দরকার আছে না নাই? তিল থেকে তাল হয়ে যাইতে পারে, আর মা বাবার যদি দোয়া না নেন তাহলে বহুত বহুত ধনী ধনী মানুষ, বড় বড় খানদানওয়ালারও দেখছি কামলা দিয়ে ভাত পায় না, কামলা দিয়ে কাম করে খাইতেছে। জানক এখন আমি সরাসরি ভাবে চলে যাই সেই গায়ের দিকে। সেই গাই যখন বড় হইল, বাচ্চাটাও বড় হইল, মায়ে কইল বাচ্চাটারে যে তুমিও বড় হইছো, সাবালক হয়ে গেছো গা, কিছু বয়স হয়েছে, তোমার বাপে যে একটা গায়ে রেখে গেছেন জঙ্গলার ভিতরে, বোধহয় জঙ্গলার গাইটা বড় হইছে, যাইয়া তুমি তোমার বাপের নাম ধরে কই অমুকের গাইটা কই, দেখবা তোমার কাছে চলে আইব, আমি দোয়া দিয়ে দিলাম, যাও। যাবার পরে যেখান ডাক দিছে, আমার বাবার গাই আমার তো কিছু নাই, আমার বাবার গাই তুই চলে আয়। ডাকার সাথে সাথে গাই দৌড় দিয়া চলে আসে কাছে, সঙ্গে সঙ্গে গায়ের দড়িটাকে রসাটাকে দৌড়ে অগ্রসর হয়েছেন বাড়িতে, মার কাছে নিয়ে গেলেন, মা দোয়া দিয়ে দিলেন আর বললেন মার্কেটে নিয়ে যাও। মার্কেটে নিয়ে যাওয়ার পরে যেই দামটাই হোক না কেন আমারে না শোনানি পর্যন্ত বিক্রি কইরো না। ওদিকে আবার বনি ইসরায়েলের হুলস্থুল লাগছে, এই কোয়ালিটির গায়ে কোন জায়গা, ওই কোয়ালিটির গাই আল্লাহর হুকুমে এই গাই, যেরকম সুবহানাল্লাহ। এই গাইটা যখন নিয়ে যায় মার্কেটে বাচ্চা বিক্রি করার জন্য, মাঝ রাস্তার ভিতরে গ্রাহক খাড়া হয়ে আছে। দরাসলতে সেই দুনিয়ার কোনো গ্রাহক না, হযরতে জিবরাইল আলাইহিস সালাম গ্রাহকের সুরত ধরে রাস্তার মাঝখানে দাঁড়ায় আছে। এই বেটা গাই কই নিয়ে যাও? গাই বিক্রি করবার যাই, গাই বিক্রি করবো, আমার বাবা রেখে গেছে, কোনো মাটি জমি রেখে যায় নাই, সম্পত্তি হিসাবে ওয়ারিশ হিসাবে গাইডা রেখে গেছে, গাইডা বিক্রি করে আমি কিবা লাইন করবো, দোকান দিব, আমি কিবা ফ্যাক্টরি খুলবো, কারখানা খুলবো, কিবা করবো। তিনশো টাকা দেই, আর শাস্তি করে যাওয়ার দরকার নাই, বাচ্চা মানুষ। তিনশো কন তিন লাখ কন, মা কইছে না কইয়ে বিক্রি করো না, গতিকে মার কাছ থেকে শূন্য গিয়া তো যাও তাহলে যাও মার কাছে শূন্য। চলে গেছে মার কাছে, যাই বলছেন মা তিনশো টাকা দাম হইছে, সেই জামানায় গায়ের দাম তিনশো টাকাই হইতো, বাজার হিসাবে দাম কইছে। মায়ে কইছে যাও এইবার যাও, কি দাম কয় আমারে সোনায় বিক্রি কইর। এইবার যখন গেছেন পথের মধ্যে সেই গ্রাহক বলছেন বাচ্চার কষ্ট করো না, বারে বারে ঘোরাগাড়ি করো, বাচ্চা মানুষ, তোমারে দেখে আমার আফসোস লাগে, টাকা বাড়ায় দিলাম ছয়শো টাকা দিব, গাড়িটারে দিয়া যাও। কিন্তু সেই জামানায় গায়ের দাম কোনোদিনও ছয়শো হইতে পারে না, তিনশোর বেশি হইতেই পারে না। সেই গায়ে ঘুরাই নিয়ে গেছে আবার মায়ের কাছে, কারণ মার হুকুম ছাড়া বিক্রি করা নিষেধ, মা বলে দিছে না। গেছে মায়ের কাছে, মা বলছেন ঠিক করছো, আমার কথা শুই না, এইবার যাও মার্কেটে যাও, যে দামটাই হয় আমার সোনায় বিক্রি কইরো। মার্কেটে যাবারই পানি আবার পথের মাঝখানে আটকাইছে গ্রাহক, আটকায় বলছেন তোমার গায়ে আর নিয়ে যায় না, আমি বারো শত টাকা দিব, মানছ কি? দাম তো অনেক কয়ে লেছেন, কিন্তু মার হুকুম ছাড়া তো বিক্রি করতে পারতাছি না। গেছে মায়ের কাছে, মা হইল পরহেজগার নেককার, মায়ে বুঝা লাইছে এটা কোনো দুনিয়ার গ্রাহক না, নাহলে এরকম বুর্বক গ্রাহক আছে নাকি একটা গাই বারোশো টাকা দেখি না, চারটা গাই কিনতে পারবো বারোশো টাকা দিয়া, ইনি নিশ্চয় ফেরেস্ত হইব। যাও তুমি যাইয়া এইবার যদি সেই মানুষটারে লাগাল পাও না, যায় কবা বারোশো ছয়শো তিনশো কিছুই বুঝি না, কোর মুখে হেডে গো চিনা লাইছে মায়ে, পাঠাই দিছে বাচ্চাটাকে। যখন মাঝখানে পথ পথ মধ্যে রাস্তার মাঝখানে অবস্থিত হয়েছেন, ঠিক সেই জায়গাতেই পুনরায় সেই আগের গ্রাহক দাম কবো কবো এমন অবস্থায় বাচ্চা বলছে আর দাম কোন লাগবো না, আসলে তো আপনার মকসদ কি হেডে কন? মকসদ কিছু না, আমি দুনিয়ার কোন গ্রাহক না, মা বাবাকে মানস কারণে মহান আল্লাহ খুশ, এবং তোমার বাবা তোমার জন্য সম্পত্তি সংরক্ষিত করে রেখেছে, মহান রাব্বুল আলামিন তোমারে পরহেজগার বানাইছে, তোমারে সালেহ বানাইছে। মায়ের দোয়া তোমার সাথী, বাবার দোয়া তোমার সাথে, মা বাবার দোয়া যার সাথে বাঘেও তারে খাইতে পারে না। যেরকম সুবহানাল্লাহ। মায়ে যদি দোয়া করে গো বাগে তারে খাই না। পাক হাদিসে আমার নবীজি কইরাছে ঘোষণা, যেরকম মারহাবা। দুনিয়া মে মুঝে জো ভি মিলা, এনালো দুগু পাইতেছে, দিনের বেলা স্পিয়ার করছি তো ওষুধ দিছি। আপনারা ভাববেন হুজুররা বোধহয় ওয়াজ করেই খায়, বাড়ির যেয়ে দেখবেন কি করে খায়। দুনিয়া মে মুঝে जो भी मिला जितना मिला है, दुनिया में मुझे दुनिया में मुझे जो भी मिला जितना मिला है, वो सब मेरी माँ की दुआओं का सिला है, वो सब मेरी माँ की दुआओं का सिला है। मेरी माँ प्यारी माँ मेरी माँ। মা দোয়া করেছে, বাবা দোয়া করেছে। জিব্রাইল সুরতে গাহক তিনি বললেন, আর মার্কেটে নিয়ে যাবার চেষ্টা করো না, তোমার বাড়ির তালাশ করে গাহক। যতক্ষণ পর্যন্ত গায়ের চামড়া বইরে স্বর্ণ রূপা না দিবে ততক্ষণ পর্যন্ত জানি তুমি বিক্রি কইরো না। এই কথাটা আল্লাহ জানাবার লাগিয়ে আমারে তিনবার চারবার করে তোমার সাথে দরদাম করাইছে। যেরকম মারহাবা, অন্য কোনো মকসদ না। এই গাইটার ভিতরে সেই কোয়ালিটি আছে। এই গাইটা হলুদ কালারের, এই গাইটা মধ্য বয়সের, এই গাই দিয়ে কোনোদিন হালি বানে আসিন জংলা হাল বাই কি দিয়া, যেরকম মারহাবা। সারা পৃথিবী সানবান করছে, থানবান করার পরে গাই পায় না, গাই তালাশ করে পাইছে এই বাচ্চার বাড়ি, এই এতিম বাচ্চার বাড়ি। এতিম বাচ্চা বলে ফেলছে আমি বিক্রি করব ঠিক, কিন্তু এই গাই জবা করার পরে এই গায়ের চামড়া পরে যতক্ষণ পর্যন্ত স্বর্ণরূপ না দিবা ততক্ষণ পর্যন্ত বিক্রির নাম আমি নেব না। উপর থেকে নিষেধ আছে, মহান সৃষ্টিকর্তার তরফ থেকে আদেশ নাই। এরা তো বাধ্য, কারণ এত বড় একটা মার্ডার হয়েছে, এটা বাইর করুন লাগতেছে। যাও, তোমাকে সারা সমাজ মিললে তুমি একজনে তো দেবো না, এই চামড়া বইরা স্বর্ণ রূপাই দেব, গাড়িটা দেন লাগে। যেন গাই দিয়ে দেওয়া হলো, গাইটাকে জবাই করা হলো। গাই জমা করার পরে মাংস এক টুকরা নিয়ে যখন নাকি মার্ডার হওয়া এবং মৃত্যু দেহর শরীরের সাথে স্পর্শ করে দেওয়া হলো, সঙ্গে সঙ্গে মানুষটা চেতন হয়ে গেলেন, জীবিত হয়ে গেলেন। গলা রক্ত তাজা হয়ে গেল, গলা দিয়ে রক্ত প্রবাহিত হওয়া শুরু হয়ে গেল এবং মুখ দিয়ে প্রকাশ করা শুরু করলেন, আমাকে কেউ মারে নাই, আমার আপন চাচা তো ভাই আমার সম্পত্তির লালচাই আমাকে মার্ডার করেছে। এই ঘটনার ভিতরে খালি একটা সবক না, কয়েকটা সবক। মা বাবা মানা সবক, আর দুই নম্বর হলো বেশি প্রশ্ন না। বিশেষ করে ছেলেদেরকে বলছি, মা বাবারে বেশি প্রশ্ন করো না। মা বাবা যেটা বলছে সেটাই মাইলের খুঁটি, মা বাবা যেটা বলছে সেটাই সত্য, মা বাবা যেটা বলছে সেটাই সঠিক, মা বাবা যেটা বলেছে সেটাই ইয়াকিন আর বিশ্বাস। মা বাবার হুকুমের বাইরে কোনো হুকুম হইতেই পারে না। যেরকম ঠিক না? এই যে আইতেছে জানুয়ারি, এই জানুয়ারি মাসের ভিতরে পিকনিক খাবো, কোনো সন্তানে মা বাবার হুকুম নেব না। এই তো মা বাবার ক্যারেক্টার খারাপ করার প্রথম লাইন এইটা। কারণ তারা ওখানে যাব, আরো দশ বেড়ারে মদ খাওয়া দেখবো, মদ খাওয়া দেখতে কবো ও হো পিকনিকের ভিতরে তো মদ খাওয়ান লাগে, এই সবক তো ভাই নাই, এটা তো এই যে এখানে আসার পরে পাইলাম।
গতিকে মা বাবার হুকুম ছাড়া এক কাক দিবা না, এক কাক, এক কদম এক কদম। মা বাবা যদি বদদুয়া দিয়ে দেয়, আজ না লাগুক, কাল না লাগুক, পশু না লাগুক, তসু না লাগুক, এক মাস পরে না লাগুক, দুই মাস পরে না লাগুক, এক বছর পরে না লাগুক, দুই বছর পরে না লাগুক, জিন্দেগির ভিতরে যে কোনো ক্ষণে, যে কোনো ওয়াক্ত, যে কোনো সময়ের ভিতরে লেগে যেতে পারে। যেন আমার ঘটনা শেষই হয়ে গেল। এখন হযরত মাওলানা রহমত আলী সাহেব আসার দরকার, কিন্তু এখানে আর দুইটা তরজমা আমার বাকি আছে, সেটা আপনারা শুনুন। মহান রাব্বুল আলামিন এখানে কি বলেন? এখানে বলতে আছেন কালুল আনা জিইতা বিল হক, এখন আপনি সত্য কথাটা প্রকাশ করে দিছেন। ফাযাবাহুহা, সবাই মিলে সেই গাইটাকে জবাই করলেন। ওয়া মা কাদু ইয়াফালুন, তাগর প্রথম ইচ্ছা ছিল না যে জবা করবে, এই জন্য তো মস্কারে শুরু করছেন, হুজুর গাইডার কি কোয়ালিটি হবো হুজুর? আছে না কিছুগুলা মানুষ হুজুর করে দামি দেয় না, ওই সাইজের আছেন বনি ইসরাইল, হুজুর গাইডার কালার জানি কি হইব, কিন্তু লাস্টে যে ডিসিশন এটাই হবো তা করে জানা আসিল না। এই জন্য মস্কারি করে তিরস্কারি করে করে একবারে নিয়ে যাওয়ার পরে দেখে যেন সঠিক এটাই, ফাইনাল এটাই। এই জন্য তার এখন বাধ্য হয়ে গেল। প্রথম পর্যায়ে কিন্তু তাদের ইচ্ছা আসিল না। ওয়া ইজ কাতালতুম নাফসান ফাদদারাতুম ফিহা, তোমরা যখন মার্ডার করলা আর মার্ডার করে একজন আর একজনের উপরে যখন দোষ ছাপিয়ে দেওয়ার চেষ্টা করলা, ওয়াল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন, আর আল্লাহর ইচ্ছা হইলো প্রকাশ করতো, এই জন্য আল্লাহ এই লাইনটা দিছে। ফাকুলনা দরিবুহু বিবাদিহা, মহান আল্লাহ বললেন যে ওদেরকে বলো যাতে সেই মাংসের টুকরা দিয়া মুর্দা ব্যক্তির শরীরের ভিতরে স্পর্শ করে জোরে করে মারে। কাযালিকা ইউহয়িল্লাহুল মাউতা, আর এইভাবে মহান রব্বুল আলামিন মুর্দাদেরকে কবর থেকে জিন্দা করবে। জোরে কোন সুবহানাল্লাহ। এখানে যদি মহান আল্লাহ একটা মৃত ব্যক্তিকে একটা গায়ের মাংস স্পর্শ করায় জিন্দা করে দিছে, তাহলে আমরা কবর থেকে জিন্দা হয়ে আল্লাহর আদালতে হাজির হব না নাই? হাজির হন লাগবো না নাই? এই যে এখানে কবরস্থান চারিদিকে আছে, আল্লাহু আকবার। এখানে আমাগরে মা বাবা শুয়ে আছেন, চাচা জেঠা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন সবাই ঘুমায় গেছে। এককালে তারাও এইভাবে জলসাতে বসে থাকতো, তারাও নাম করা ব্যক্তি ছিল, কিন্তু তাদের কবরের ভিতরে এখন ঘাস ফুস হয়ে গেছে, কবরের মাটি ভেঙে তাদের সিনার উপরে পড়ে গেছে, কবরের নাম নিশান মিটে গেছে। এরকম হয়ে যাইবে পেয়ারা মুসলমান, এক দুই পীর পরে আর কোনো নাম থাকে না। আমি আমার নিজের দাদার দাদার নামই জানি না। যেরকম আপনি জানেন, আপনি জানেন, আপনি জানেন আপনার দাদার দাদার নাম? এখানে কেউ আছে নাকি দাদার বাপের নাম জানা? আপনি জানেন? মাশাআল্লাহ। কয়জনে জানেন? মাত্র তিনজন। আমিও জানি। আচ্ছা, দাদার বাপের বাপের নাম জানা ব্যক্তি কেউ? একজন বার। দাদার বাপের বাপের নাম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দুইজন বাড়াইছে। আচ্ছা তারপরের দাদা শেষ, অলরেডি। তার মানে তিন চার পিড়ির ওপারে কারা আছে, কোন জায়গায় মরছে, কোন জায়গায় কবরের ভিতরে পড়ে আছে, সেই দালান কুটার মালিকই আছেন নাকি, জমিদারি আছেন নাকি, ডিসি আছেন নাকি, এসপি আছেন নাকি, কোনো খবর নাই ভাই। তো ধরুন যত বড় ডিসি হও না কেন, যত বড় এমএলএ হও না কেন, যত বড় এমপি হও না কেন, আমি যত বড় মুফতি হই না কেন, তিন চার পিড়ির পরে এই নামটাও থাকবে না যে মুফতি ওলিউদ্দিন নামের একজন মুফতি আছেন। কিন্তু আহলে সুন্নাতুল জামাত আমরা যে আল্লাহর ওলিদেরকে মানি, এই জন্যই।